এই সেটগুলো দেখেন দর্শক এত সুন্দর, আপনারা চাইলে কিন্তু ঠিক এইভাবেই কিন্তু বিভিন্ন ধরনের যে খাবারগুলো আছে তো সার্ভিং করতে পারবেন আপনারা। দেখেন এগুলা, এই যে দেখেন এগুলো 100 টাকা করে, কালার হবে কিন্তু এগুলো প্রায় 6-7টা কালার হবে, খুবই সুন্দর এগুলো 100 টাকা করে। আচ্ছা এগুলা যেগুলো এগুলো পাবেন আপনারা কিন্তু 100 টাকা করে। তারপরে এই যে দেখেন এটা কি সুন্দর খাবার সার্ভিংয়ের জন্য, এই যে দেখেন দর্শক স্যুপ বলেন ফিরনি বলেন সার্ভিংয়ের জন্য মাত্র 100 টাকা দর্শক। এটা দুই পাশে ক্যারিয়ার হবে কিন্তু। আচ্ছা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে দেখেন এটা কি চমৎকার, এটা 100 টাকা, মাত্র 100 টাকা দর্শক, ভাবাই যায় না এগুলা। এই যে দেখেন এগুলা চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। এটা যেটা দেখেন এটাও খুবই চমৎকার, এটা এই যে দেখেন এটা ঢাকনা সহ কিন্তু এটা, এগুলো হবে 300 করে কিন্তু, কালার হবে কিন্তু দর্শক, কালার হবে, কালার পেয়ে যাবেন আপনারা। আচ্ছা এই ট্রেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 300 করে। আচ্ছা দর্শক এই পাশে দেখেন আপনারা, এই পাশে কালারফুল কারি বোলগুলো দেখতে পাচ্ছেন মাত্র 150 করে, এই যে এগুলো 150 করে পাচ্ছেন আপনারা। দর্শক আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসি এসএ কালেকশানে। তো নিউ মার্কেটের ভিতরে কিন্তু তাদের দোকানটা দর্শক। তো এখান থেকে কিন্তু আপনারা দর্শক 100 টাকা থেকে বিভিন্ন ধরনের কালেকশানগুলো কিন্তু আপনারা পাবেন এসএ কালেকশান। মানে এই যে দেখেন 100 টাকা দর্শক, বাণিজ্য মেলা অফার, তো যাই নিবেন আপনারা 100 টাকা। তো আমরা যদি একটু দেখাই, আচ্ছা আচ্ছা এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে দর্শক। প্রতিদিন আপনাদের প্রয়োজন হয় কিচেনে দর্শক, ডাইনিংয়ে, মাত্র 100 টাকা হলে নিতে পারবেন আপনারা। এই যে দেখেন এগুলা মাত্র 100 টাকা দর্শক, মাত্র 100 টাকা। এই দেখেন 100 টাকা মাত্র, এই যে দেখেন মাত্র 100 টাকা দর্শক। এগুলা প্রত্যেকটাই মাত্র 100 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। আচ্ছা আচ্ছা দর্শক আমরা যদি একটু দেখাই, আচ্ছা এটা হচ্ছে শিয়ার হি দর্শক, এই যে মার্কেটে নতুন চলে আসছে দেখেন খুবই সুন্দর এগুলা। এটা চলে আসবে 350, এই যে দেখেন 350 টাকা, খুবই চমৎকার। আচ্ছা এগুলো কিন্তু 100 প্লাস, এটা 650 দর্শক, এই যে দেখেন 650। এটা যেটা এটা এরকম, এগুলা 650 করে হবে, খুবই সুন্দর। আর এটা তো দর্শক চাইনিজ কালেকশন এগুলা, এই যে 650 টাকা। আচ্ছা তো এই পাশে দেখেন আপনারা বিভিন্ন ধরনের স্যুপ সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলা 1000 টাকা করে হবে। দেখেন আপনারা কালারগুলো খুবই সুন্দর, 7 পিস, এটা মাত্র 1000 করে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা এই যে দেখেন বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, এই যে চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু মানে পুরো সেটটাই পাবেন 1050 টাকাতে। আচ্ছা আমরা যদি একটু এই পাশে দেখাই, এই যে দেখেন এগুলো এত বড় সাইজের মগ, এগুলো চলে আসবে মাত্র 200 টাকা করে।
এগুলো চলে আসবে মাত্র 200 টাকা। আচ্ছা দর্শক, এই যে কালেকশনগুলো দেখেন, এগুলা কারিবোল বড় সাইজের, এগুলা চলে আসবে 450 করে। তো আমরা প্রত্যেকটাই দেখিয়ে দিব দর্শক আপনাদেরকে। এটা হচ্ছে 300 টাকা। আচ্ছা, এটা যেটা দেখেন, এটা চলে আসবে মাত্র 150। দেখেন দর্শক আপনার এত সুন্দর। তারপরে এটা যেটা, এটা চলে আসবে 300 টাকা দর্শক, এই যে দেখেন 300 টাকা। তারপরে এটা যেটা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 200 টাকা করে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। এটা যেটা, এটা চলে আসবে মাত্র 200 টাকা করে দর্শক, এই যে দেখেন এগুলা খুবই সুন্দর, এগুলো চলে আসবে 200 টাকা করে। আচ্ছা, এটা যেটা দেখেন আপনারা, এটা চলে আসবে 150। এত চমৎকার দর্শক, একটা ট্রের মধ্যে যখন আপনারা এভাবে সার্ভিং করবেন জাস্ট ওয়াও লাগবে কিন্তু। মাত্র 150 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা একটু স্কোয়ার শেপ দেখাই, এটা হবে 200 টাকা। আচ্ছা, তারপরে এই যে দেখেন এত বড় একটা কারি বা রাইস বোল, এটা মাত্র 300 টাকা। তারপরে এটা যেটা, এটা হচ্ছে 150 টাকা করে পাবেন আপনারা। এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে, তো আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক। আচ্ছা দর্শক, তারপরে এটা হচ্ছে 300। দেখেন এটা মার্বেল ডিজাইনের, এটা হবে 300 করে। তারপরে এটা যেটা, এটা চলে আসবে মাত্র 150 টাকা দর্শক, এটা চলে আসবে 150 টাকা করে। তারপরে এটা হচ্ছে 250 এটা। তারপর এটা দেখেন, এটা কি সুন্দর এটা দর্শক, এটা হবে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা হলে নিতে পারবেন। তারপরে এগুলো যেগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 200 করে। আচ্ছা, এই যে হাঁড়ি যেগুলো দর্শক, এটা পুরো সেট কিন্তু, এটা 1 2 3 3 পিসের একটা সেট এটা, এগুলো চলে আসবে 1350 করে কিন্তু। কালার হবে দেখেন আপনারা, দেখেন কি সুন্দর একটা কালেকশন দর্শক, মানে যে কোনো ধরনের খাবার কিন্তু ডাইনিংয়ে সার্ভিং করতে পারবেন। আচ্ছা, তারপর এই হাঁড়ি যেগুলো দেখেন, এগুলো চলে আসবে 200 করে। আচ্ছা, বড় যেটা দেখেন আপনারা, এটা চলে আসবে কিন্তু 300 করে কিন্তু পাবেন আপনারা 300। আচ্ছা দর্শক, এই পাশে কিন্তু ডিনার প্লেট আপনারা দেখতে পাচ্ছেন, এই যেগুলো চলে আসবে 250 করে কিন্তু, এগুলো প্রচুর ভেরিয়েন্ট হবে, মাত্র 250। আচ্ছা, এটা হচ্ছে 350। তো দর্শক চাইলে ডিনার করেও সাজিয়ে নিতে পারবেন, পাশাপাশি সিঙ্গেলও নিতে পারবেন, এই যে 350। আচ্ছা, এগুলো যেগুলা, এগুলা কিন্তু 250 টাকা হলে নিতে পারবেন আপনারা। আচ্ছা, এই যে বড় প্লেট যেগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 250 করে। তারপরে এটা যেটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 250 করে। দর্শক, ব্ল্যাক কালারের মগ আপনারা যারা চাচ্ছেন, এই যে মাত্র 150, এটা কিন্তু খুবই পপুলার, এটা প্যারাগনের, মাত্র 250 টাকা দর্শক। আচ্ছা, এই যে মগগুলো যেগুলা, এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু 150 টাকা করে, 150 টাকা করে কিন্তু আপনারা নিতে পারেন। দর্শক, এই যে দেখেন ক্যাসরোল সেটগুলা খুবই সুন্দর, এটা এগুলো হচ্ছে 1050 টাকা করে হবে। এই যে দেখেন 1050, আর এটা যেটা, এটা হবে 1550।
আচ্ছা দর্শক, চাইলে আপনারা এখান থেকেও নিতে পারেন। এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলা এই যে দেখেন কালার খুবই সুন্দর, এগুলা কিন্তু কালারগুলা যেটাই নেবেন আপনারা। এগুলা কত করে আসবে ভাই? 100 না? 100 টাকা। আচ্ছা এগুলা যেটা, এটাও চলে আসবে 100 টাকা। কফি মগগুলা কিন্তু খুবই সুন্দর দর্শক, এই যে মাত্র 100 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা এখানে আমরা একটা দরকারি জিনিস দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এটা হচ্ছে রুট মশলা বক্স, এটা 100 টাকা। তারপর এটাও কিন্তু মশলা বক্স, এটাও চলে আসবে 100 টাকা করে। এই যে বাস্কেটটা খুবই চমৎকার দর্শক, এটা 2 পিসের একটা সেট, উপরে নেট থাকবে আর নিচে কিন্তু বাকেটটা থাকবে, এটা 100 টাকা। আচ্ছা তারপরে এখানে এই যে এগুলো দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন। আচ্ছা 100 টাকার আরও কি ভেরিয়েশন আছে, এই যে দেখেন এগুলো হচ্ছে 100 টাকা দর্শক। ওয়াও, এটা যেটা, এটাও চলে আসবে 100 টাকা করে। এগুলো প্রত্যেকটাই দরকারি দর্শক, এই যে এখান থেকে যেটাই নেবেন আপনারা 100 টাকা, মাত্র 100 টাকা, যেটাই নেবেন আপনারা 100 টাকা দর্শক। তো দর্শক যেটাই নেবেন আপনারা 100 টাকা করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। 100 টাকা করে কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কালেকশানগুলা। আচ্ছা দর্শক এটা দেখেন কি সুন্দর একটা ট্রে, এটা দাম পড়বে কিন্তু মাত্র 350 টাকা। আচ্ছা এটা 300 টাকা। তারপরে এটা যেটা সেট দেখেন আপনারা, এই সেটটাও খুবই সুন্দর, এটাও চাইলে দিতে পারেন। আচ্ছা এটা হচ্ছে ফিশ ট্রে, এই যে দেখেন এটা কিন্তু একটা ফিশ ট্রে দর্শক, এটা খুবই সুন্দর, চাইলে এটাও নিতে পারেন আপনারা। এগুলো বিভিন্ন ধরনের প্রাইস হবে, তো দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসেই নিতে পারবেন। এই যে এটা হবে 350, এটা হবে কিন্তু মাত্র 250 টাকা দর্শক। সো দর্শক দেরি না করে আপনারা কিন্তু আমাদের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা এটা যেটা, এটা চলে আসবে 300, এটা যেটা দেখেন এটা চলে আসবে কিন্তু মাত্র 200 টাকা। আচ্ছা তাদের যে দোকানটা দর্শক, এই যে প্রেসিডেন্টের উল্টো পাশেই পাবেন আপনারা এসএ কালেকশন, তো এসএ কালেকশন থেকে নিতে পারবেন। তারপরে এটা চলে আসবে 450 টাকা। এই যে দেখেন এই হাঁড়ি হচ্ছে 300 টাকা। তারপরে এটা হচ্ছে 200 টাকা। আচ্ছা এই হাঁড়িগুলো, এগুলো হচ্ছে 1350 করে দর্শক, 3 পিসের সেট, এটাও 1350, এটা 1350, মানে কালার হবে, ডিজাইন হবে। আচ্ছা প্লেটগুলো যেগুলো দেখেন আপনারা, এই যে মার্বেল, এগুলা 200 টাকা করে পাচ্ছেন আপনারা। তারপরে এটা যেটা, এটা 300 টাকা পাচ্ছেন। এটা 300, এটাও 300, এটাও 300। আচ্ছা এ পাশ থেকে যদি আমরা একটু দেখাই দর্শক, এগুলো চলে আসবে 250। প্রচুর কালেকশন। এই যে he and she দর্শক, এটা একসাথে 350 টাকা করে কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা এই পাশে যদি দেখাই আমরা, এগুলো চলে আসবে 250 করে। এটা যেটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 250 টাকা।
আচ্ছা দর্শক, এগুলো খুবই সুন্দর, এগুলো চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো 100 প্লাস টাকা হবে। এটা যেটা, এটা হচ্ছে 300 টাকা। এটা কিন্তু এক কালারের ভিতরে দর্শক, একদম ডিপ ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন আপনারা। তো দর্শক, এরকম কালেকশানগুলো কিন্তু আপনারা শুধুমাত্র এসএ কালেকশানে কিন্তু আপনারা পাবেন। তো প্রচুর ক্রেতা সাধারণ আছে, তো যারা আপনারা নিতে চান আপনারাও চলে আসবেন, এসএ কালেকশানটা পাবেন। আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে প্রেসিডেন্টের অপর পাশেই কিন্তু আপনারা পাবেন এসএ কালেকশান। আচ্ছা, এগুলা যেগুলা দর্শক, এগুলো 100 প্লাস টাকা। এই যে দেখেন, এগুলো 100 প্লাস টাকা হবে, এগুলো 100 প্লাস টাকা হবে। আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর দর্শক, এটা কালারটা। ও তো যারা নিতে চান দর্শক, আপনারা অবশ্যই অবশ্যই এসএ কালেকশানে যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসবেন। তো ভালো থাকবেন দর্শক, বিদায় নিচ্ছি। আচ্ছা, এখানে আমরা আরেকটা কালেকশান দেখতে পাচ্ছি, খুবই সুন্দর এটা, এটা গ্লাস আইটেম। এটা হচ্ছে মাত্র মাত্র 200 টাকা কিন্তু এটা। এই যে দেখেন, এটা কাপার পিস একসাথে কিন্তু 200 টাকা করে কিন্তু পড়বে। আচ্ছা, তারপরে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এটা টয়লেট সেট, এটা একটা পড়বে 200, আর এটা পড়বে হচ্ছে 350। মানে সেট মিলিয়েও নিতে পারবেন আপনারা, সিঙ্গেলও নিতে পারবেন। ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর যাদের প্রয়োজন হবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের নাম্বারে কিন্তু আপনারা কিন্তু।